ঠাকুরের উপদেশ আত্মজ্ঞান। মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে ভালো রূপ বিচার করে দেখলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিসই নেই। হাত পা রক্ত মাংস এই কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়তে ছাড়তে কেবল খোসাই বেরোয়, সার কিছুই থাকে না। সেই রূপ বিচার করলে আমি বলে কিছুই পাইনি। শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। দুই রকমের আমি আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো সব কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্য মুক্ত জ্ঞানস্বরূপ। এক ব্যক্তি তাকে বলেছিলেন, আমার এক কথায় জ্ঞান হয় এমতো উপদেশ দিন। তিনি বলেছিলেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এইটি ধারণা করো। ইহা বলিয়া চুপ করিয়া রইলেন। শরীর থাকতে আমার আমিত্ব থাকা একেবারে যায় না, একটু না একটু থাকেই। যেমন নারকেল গাছের বালদ খসে যায়, কিন্তু দাগ থাকে। কিন্তু এই সামান্য আমিত্ব মুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। ন্যাংটা তোতাপুরীকে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার যে অবস্থা, তাতে রোজ ধ্যান করার আবশ্যক কি? তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ রোজ না মাজা হয় তাহলে কলঙ্ক পড়ে, নিত্য জ্ঞান না করলে চিত্ত অশুদ্ধ হয়। পরমহংসদেব উত্তরে বলেন, যদি সোনার ঘটি হয় তাহলে পড়ে না, অর্থাৎ সচ্চিদানন্দ লাভ করলে আর সাধনের দরকার নেই। বিচার দুই প্রকার জানবে, অনুলম ও বিলম। যেমন খোলেরই মাঝ ও মাঝেরই খোল। আমি বোধ থাকলে তুমি বোধও থাকবে। যেমন যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞানও আছে, যার পাপ জ্ঞান আছে তার পুণ্য জ্ঞানও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। যেমন পায়ে জুতো পরা থাকলে লোকে স্বচ্ছন্দে কাটার উপর দিয়ে চলে যায়, তেমনি তত্ত্বজ্ঞান স্বরূপ আবরণ পরে মন এই কণ্টকময় সংসারে বিচরণ করতে পারে। একজন সাধু সর্বদা জ্ঞানোন্মাদ অবস্থায় থাকতেন, কারোর সহিত বাক্যালাপ করতেন না। লোকেরা তাকে পাগল বলে জানত। একদিন লোকালয়ে এসে ভিক্ষা করে এনে একটা কুকুরের উপর বসে সেই ভিক্ষান্ন নিজে খেতে লাগলেন ও কুকুরকে খাওয়াতে লাগলেন। তাই দেখে অনেক লোক সেখানে এসে উপস্থিত হলো এবং তাদের মধ্যে কেউ কেউ পাগল বলে উপহাস করতে লাগলো। এই দেখে সেই সাধু লোকদিগকে বলতে লাগলেন, তোমরা হাসছ কেন? বিষ্ণু পরিহিস্ত বিষ্ণু, বিষ্ণু খদাদি বৈষ্ণবে, কথং হসসি রে বিষ্ণু, সর্বং বিষ্ণুমং জগৎ।
যতক্ষণ সেথা সেথা অর্থাৎ বাইরে, ততক্ষণ অজ্ঞান। যখন হেতা হেতা অর্থাৎ অন্তরের দিকে, তখন সেটা জ্ঞান। আর যার হেতায় আছে অর্থাৎ অন্তরের ভাব আছে, তার সেথায়ও আছে, অর্থাৎ ভগবতের স্থানও আছে।